আসসালামু আলাইকুম, Satrang থেকে ছোট্ট একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আমরা দেখাবো পুচকিদের ফ্রক। এই ফ্রকটি চুনরির মধ্যে হয়েছে, কি যে দারুণ লাগে বাচ্চারা পরলে। চলুন আমরা একটু দেখি ফ্রকটি কেমন হয়। ফ্রকটি দাও, এই যে আমরা দেখি ফ্রকটি। ওয়াও, কি যে দারুণ! এটি এক বছরের পুচকির, হ্যাঁ এক বছরের টুকটুকি পড়বে এটি। পিছনের অংশটি একটু দেখাও, পিছনে হবে এই যে এরকম হবে পিছনে, কি যে দারুণ। এক থেকে একেবারে এই ফ্রকটিও দেখাও, আর এক থেকে আমরা একেবারে চোদ্দ বছর পর্যন্ত পাবো। হ্যাঁ, এখন যেটি দেখাবো এই যে এটি যেমন আমি দেখালাম পাঁচ বছরের, একটি জাস্ট দেখালাম আপনাদেরকে। পিছনে বাটন সিস্টেম, এই হচ্ছে এইভাবে এই পাশে দুই পাশে দুইটি খুব সুন্দর করে বেল্ট দেওয়া আছে, খুবই দারুণ। তারপর এটি দেখাও, কোটি কোটিটিও দেখাও। হ্যাঁ, এটার মধ্যে আমাদের মানে দশ থেকে চোদ্দ বছর পর্যন্ত থাকবে কোটি। হ্যাঁ, দশ থেকে চোদ্দ বছর পর্যন্ত থাকবে কোটি। দেখুন কি যে সুন্দর। হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, লাল কালার যেহেতু একটু কালার কষ যাবে, বাট নষ্ট হবে না, এটি নিশ্চিত থাকতে পারেন। এই হচ্ছে কোটি সিস্টেম, আশা করছি দেখতে পাচ্ছেন। সবই যারা অর্ডার করতে চান সাইজ লিখে আমাদেরকে পেজে নক করলেই হয়ে যাবে, পাঠিয়ে দিব আপনাদের কাছে। ধন্যবাদ।